আমাদের প্রথম কি নষ্ট হয়েছে? লা ইলাহা ইল্লাল্লাহ। আপনারা বলবেন হুজুর এটা কেমন কথা হলো, আমাদের দেশে তো লা ইলাহা ইল্লাল্লাহ একেবারে সব সময় আছে। সবচেয়ে বেশি বলা হয় মানুষ মারা গেলে লাশ তোলার সময় আর ফকিরের ভিক্ষার সময়, ঠিক না? তারপর আছে তো নাকি, নষ্ট হবে কেন? লা ইলাহা ইল্লাল্লাহ কেন কিভাবে নষ্ট হলো এটা জানতে গেলে আমাদের একটু ব্যাকে যেতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ মানে কি? আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। ইলাহ মানে মাবুদ নেই। মাবুদ মানে যার এবাদত করা হয়, আর এবাদত মানে গায়াতুত তাযাল্লুল, চূড়ান্ত ভক্তি, চূড়ান্ত বিনয়, চূড়ান্ত অধীনতা। চূড়ান্ত ভক্তি করার জন্য, চূড়ান্ত অধীনতা প্রকাশের জন্য আল্লাহ ছাড়া আর কেউ নেই। আরবের যারা কাফের ছিল, আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবা, তারা কি লা ইলাহা ইল্লাল্লাহু মানত? মানত না। তারা আল্লাহ এক মানত? তারা আল্লাহ ছাড়া কোনো সৃষ্টিকর্তা রব্বুল আলামিন নেই তাকে মানত? আমি আপনাদের দেশে ওয়াজ করতে ভয় পাই, কারণ আলেম ওলামার দেশ, ঘরে ঘরে আলেম, বড় বড় আলেম। তারপরও ভয় সহ বলছি যে আরবের কাফেররা সব মানত, লা ইলাহা ইল্লাল্লাহ মানত না, কিন্তু আল্লাহ এক মানত। আল্লাহ ছাড়া কোনো রব নেই মানত, আল্লাহ ছাড়া কোনো সৃষ্টিকর্তা নেই বিশ্বাস করত। অর্থাৎ তারা বিশ্বাস করত লা রব্বা ইল্লাল্লাহ, লা খালেকা ইল্লাল্লাহ, লা মালিকা ইল্লাল্লাহ, লা কাদেরা ইল্লাল্লাহ। আল্লাহ ছাড়া কোনো সৃষ্টিকর্তা নেই, আল্লাহ ছাড়া কোনো সর্বশক্তিমান নেই, আল্লাহ ছাড়া কোনো রব্বুল আলামিন নেই, সবই মানত। এগুলো কোরআনে আছে, ওলামায়ে কেরাম জানেন। আল্লাহ কোরআন কেন বলছেন, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা লায়াকুলুন্নাল্লাহ। হে রাসূল, আপনি যদি আরবের কাফেরদেরকে প্রশ্ন করেন আসমান জমিন কে বানিয়েছেন, কে বানিয়েছেন? আরবের কাফেররা কার কথা বলতো? সায়াকুলুন আল্লাহ, তারা বলতো লা খালিকা ইল্লাল্লাহ। কুল মান রাব্বুস সামাওয়াতিস সাব'i ওয়া রাব্বুল আরশিল আযীম, সাত আসমান এবং আরশ আজিমের রব কে? আবু জাহেল কার কথা বলতো? আবু জাহালও বলতো লা রব্বা ইল্লাল্লাহ। কুল মান বিয়াদিহি মালাকুতু কুল্লি শাইইন ওয়া হুয়া ইউজিরু ওয়া লা ইউজারু আলাইহি, সকল ক্ষমতা মালিকের সার্বভৌমত্ব কার হাতে? সর্বশক্তিমানকে। আবু জাহেল কার কথা বলতো? আবু জাহেল বলতো সায়াকুলুনা লিল্লাহ, আল্লাহ কোরআনেই বলে দিয়েছে। এরকম অনেক আছে। আবু জাহেল আল্লাহকে মাবুদ মানতো, লা ইলাহা ইল্লাল্লাহ মানে আল্লাহ।